অর্জুন সিংয়ের গ্রেপ্তারি পরোয়ানা জারির মামলা গ্রহণ হাইকোর্টের, বৃহস্পতিবার হবে জরুরি শুনানি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জগদ্দলে গত ছাব্বিশে মার্চ গন্ডগোলের ঘটনায় গুলিবিদ্ধ হন তৃণমূল কংগ্রেস কর্মী মোহাম্মদ ফিরোজ। হাসপাতালে তিনি পুলিশের কাছে দাবি করেন, গুলি চালিয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সেই ঘটনার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে বারংবার জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের তরফ থেকে নোটিশ পাঠানো হলেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং সেই নোটিশে হাজির না হওয়ায় প্রাক্তন সাংসদের জগদ্দলের মজদুর ভবনে গিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করেন জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ ঘটনার তদন্তকারী আধিকারিকেরা। সেই জিজ্ঞাসাবাদের ঘটনার পর ফের অর্জুন সিংকে হাজিরার জন্য পুলিশের তরফ থেকে নোটিশ দেওয়া হলেও তিনি হাজিরা দেননি। তিনি জানিয়েছিলেন, রাজনৈতিক কারণে তিনি রাজ্যের বাইরে রয়েছেন, সেই কারণে তিনি হাজিরা দিতে পারবেন না। এরপর মঙ্গলবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে পুলিশের আবেদনের ভিত্তিতে। সেই গ্রেপ্তারি পরোয়ানাকে চ্যালেঞ্জ করে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারক জয় সেনগুপ্তর এজলাসে আবেদন জানান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বুধবার সেই মামলাটি গ্রহণ করেন বিচারক এবং বৃহস্পতিবার মামলাটি জরুরি ভিত্তিতে শুনানি করা হবে বলে জানানো হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.